নবনির্বাচিত সভাপতি শ্রদ্ধেয় অগ্রজ শামীম মাহমুদ ভাই আমাদের মাঝে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন জুলাই আন্দোলনের ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম ছাত্রদলের অন্যতম কর্ণধার, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, বারবার গুম ফেরত ছাত্রনেতা, পুরান ঢাকার কৃতি সন্তান, ওয়ারী থানা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, চলমান আন্দোলন বিগত আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহিম ভুইয়া আশিক। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জুলাই আন্দোলনের অন্যতম নেতা, অত্র এলাকার কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, দপ্তরে নিযুক্ত ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত প্রিয় ভাজন গোলাম রব্বানী রবিন। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন ডেমরা সারুলিয়া থানার কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ মোহাম্মদ রানা। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ এবং আজকের এই অনুষ্ঠান পরিচালনা করেছেন ঢাকা মহানগর দক্ষিণ অন্তর্গত যাত্রাবাড়ী থানা ছাত্রদলের বিপ্লবী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলামিন সহ আজকের এই উনপঞ্চাশ নং ওয়ার্ড ছাত্রদলের বিপ্লবী সভাপতি আক্তার হোসেন, বিপ্লবী সাধারণ সম্পাদক জিল্লাল হোসেন সহ সকলকে এবং এই অত্র এলাকা যাত্রাবাড়ী থানার বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন ছাত্রদলে কোনো সন্ত্রাস নেই, ছাত্রদল মেধাবীর একটি স্থান। বাংলাদেশ ছাত্রদল প্রতিষ্ঠিত হওয়ার পরে বাংলাদেশ যতটা দুর্যোগকালীন সময় পার করেছে সকল কিছুতেই অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বিগত নব্বইয়ের গণ অভ্যুত্থানে সর্বাগ্রে ভূমিকা পালন করছে ডাকসুর সাবেক ভিপি জননেতা আমানুল্লাহ আমান ভাইয়ের নেতৃত্বে সর্বাগ্রে ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সাম্প্রতিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সর্বাগ্রে ভূমিকা পালন করেছে রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের নেতৃত্বে এবং নাসির উদ্দিন নাসির, সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বিগত সময়ের সতেরো বছরে এমন কোনো আন্দোলন নেই যেখানে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের পদাচারণা নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা মহানগর দক্ষিণ অসংখ্য নেতাকর্মী এই আন্দোলন করতে গিয়ে গুম হয়েছে, খুন হয়েছে, শহীদ হয়েছেন। সেই সমস্ত বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রিয় নেতৃবৃন্দ, সবচেয়ে আজকের এই উনপঞ্চাশ নং ওয়ার্ড ছাত্রদল খুবই একটি গুরুত্বপূর্ণ ঢাকা মহানগর দক্ষিণের ইউনিট। এখানের ঢাকা মহানগর দক্ষিণে যতগুলো ইউনিট আছে, এই ঢাকা উনপঞ্চাশ নং ওয়ার্ড ছাত্রদল সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনিট। আপনারা জানেন, আপনাদের মাধ্যমেই আমাদের ঢাকা মহানগর দক্ষিণ উজ্জীবিত। আপনারা যখন মিছিল নিয়ে আসেন, সেই মিছিল নিয়েই আমরা ঢাকা মহানগর দক্ষিণে আমাদের মিছিল মিছিল শুরু করি। প্রিয় নেতৃবৃন্দ, যারা বিগত সময় আন্দোলন সংগ্রামে ছিলেন, শুধুমাত্র তারাই আগামীর কমিটিতে স্থান পাবে। এছাড়া আপনাদের কমিটি করার সময় অত্যন্ত খেয়াল রাখবেন যাতে ফেসিবাদের দোসররা কোনোভাবেই আপনাদের এই কমিটিতে অন্তর্ভুক্ত হতে না পারে। সেই সকলের সুস্বাস্থ্য কামনা করে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের কর্মী সভার উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের আদর্শের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাহমুদ ভাইকে, কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনপঞ্চাশ।